ঠিক এমন এভাবে
আজকে করলাম আমার গার্লফ্রেন্ডের ফেস রিভিল।
তুই থেকে যা।
আমার একটা স্পেশাল মানুষের জন্মদিন।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
2,000 years later.
So hey guys, welcome back to another vlog video. চলেছে ধামাকাদার একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে মানে আমার একটা স্পেশাল মানুষের জন্মদিন, তো তার জন্য এখন 11টা বাজে যায়, এখন একটু দোকানের দিকে বেরোবো। তো গাইস ফাইনালি কিন্তু আমি দেখতে পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি, আর গরমের মধ্যে টুপি টুপি পরে নিয়েছি, আর রাস্তা কিন্তু এখন পুরোপুরি ফাঁকা রয়েছে। আমার এখন দোকান থেকে ফুল কেনা অলরেডি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। সো গাইস তোমাদেরকে বললাম আজকে হচ্ছে আমার একটা স্পেশাল মানুষের জন্মদিন, আর কালকে হচ্ছে আমার জন্মদিন। তো সেই জন্য মা এখন বানাচ্ছে ঘরে কেক। আর চলো সেটা তোমাদের দেখা একটুখানি ছোট্ট করে। সো গাইস এখন হচ্ছে এখানে কেকের সমস্ত জিনিসপত্র রেডি হচ্ছে। এই যে এখানে রয়েছে বাটার রয়েছে, কাজু কিশমিশ রয়েছে, এগুলো কি বলে টুটি ফুটি। আর এখানে হচ্ছে মেন যে কেকের জিনিসটা যে হবে সেটা রয়েছে এখানে। তো চলো কেক টেক বানানো হয়ে যাক, দেন তারপরে কালকে দেখাচ্ছি, ঠিক আছে। এখন কিছু দেখাচ্ছি না, আবার কালকে। টাটা। তো গাইস তখন হচ্ছে এই ফুলটা দেখতে পাচ্ছ আনতে গিয়েছিলাম, কেমন লাগছে বলো? এখানে অনেক কটা ফুল দিয়ে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আরও একটা গিফট আমি কিনেছি, সেটা তোমাদের এখন দেখাবো না, ডাইরেক্ট ওখানে গিয়ে যখন দেবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখন দেখালে ওটা আর গিফট থাকছে না, ওটা থাক না, এটা সারপ্রাইজ থাক, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো এটার মধ্যে জিনিসটা রয়েছে, বাট কি সেটা আমি তোমাদের এখন বলবো না। আশা করি অনেকেই গেস করতে পারছো, ঠিক আছে। সো গাইস এখন কিন্তু অলরেডি বিকাল হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে যাচ্ছি আমি কি স্পেশাল মানুষটার বাড়ি, তো চলো যাওয়া যাক। গাইস ফাইনালি চলে এসেছি আমি আমার স্পেশাল মানুষের বাড়ি, ঠিক আছে। তো এখন এই যে এখানে বসে রয়েছে, তো এখন তাকে গিফটটা দেওয়া যাক, চলো।
ঠিক এমন এভাবে
ঠিক আছে, এখন হচ্ছে সেকেন্ড গিফটের পালা, রেডি না?
স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে।
तुम खुश हुआ कितना? ওরে বাপরে। আমাদের নায়িকা ফুল নিয়ে দেখতেই পাচ্ছ গাইস, এই যে হাতে ফুল চলবে। আমরা এখন এখানে ফটোশুট করবো, ঠিক আছে? আমার এই সুন্দর মডেলটার কটা সুন্দর সুন্দর ফটো তুলে দিতে হবে, কারণ তখন থেকে কান্নাকাটি করছে, বলছে ওই আমটা পেড়ে দিতে।
কখন বললাম?
কি করে মহারানীর এখন হচ্ছে ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে। এই ফুলটা দিয়েছি আমি ওকে, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। এখন নিচে যাচ্ছি, দেখা হচ্ছে কেক কাটার সময়, ঠিক আছে? টাটা। আর কালকে কিন্তু আমার বাড়ি ফিরতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য আর তেমন ভিডিও কন্টিনিউ করিনি। ভাবলাম পরের দিন তো আমার বার্থডে রয়েছেই, তখন একবারে সবকিছু বলে দেবো। কালকের ব্লগটা যতখানি পেরেছি করার চেষ্টা করেছি। গাইস কালকে ছিল হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বার্থডে, মানে তার সেলিব্রেশনটা করার পরে কিন্তু খাওয়া দাওয়া দেখাতে পারিনি, লজ্জা লজ্জা লাগছিল সিরিয়াসলি। 22 তারিখে বার্থডে ছিল ওর, আর 23 তারিখে হচ্ছে আমার, মানে আজকে হচ্ছে আমার বার্থডে, বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড। তো গাইস তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে আমার বার্থডে, তার জন্য এখন দুপুর অলরেডি হয়ে গেছে আর বসে গেছি খেতে। এই যে খাবার দাবার নিয়ে যেতে পারছো, এখানে 5 রকম ভাজা রয়েছে, ডাল, মাংস, চাটনি, পায়েস। তো যাই হোক, আজকে দুপুরের খাবারটা এতক্ষণই, আবার দেখা হচ্ছে বিকালবেলা, তখন কেক ফেক কাটা হবে, ঠিক আছে? মা কিন্তু অলরেডি কেকটা বানিয়েছে, তোমাদের কাল দেখাচ্ছিলাম, সেই কেকটাই আজকে কাটা হবে। তো তখন আবার দেখা হচ্ছে। এখন চলো খেয়ে যাইনি। আর আমাদের ঘরটা প্রচণ্ড ছোটো, সেই জন্য ওরকম বেঁকে বুকে বসতে হচ্ছে, তো একটু প্রবলেম হয়। এখন আমি এখানে ভিডিও করার জন্য ভালো করে বসছিলাম, এবার মা এসে পাশে বসবে, দেন তারপরে খাওয়া স্টার্ট করবো। চলো টাটা। তো গাইজ এখন কিন্তু অলরেডি বিকালবেলা হয়ে গেছে, আর মোটামুটি বাজে ওই 4টে 4:30 মতন বাজে। যাই হোক এখন হচ্ছে বেরোতে হবে।
Happy birthday to you, happy birthday to you.
গান নিয়ে ব্যস্ত। কেমন হয়েছে কেকটা? আমাদের বাড়িতে কেক কাটা হয়ে যাওয়ার পর চলে যাই তারপরে ওদের বাড়িতে। কালকে সাইকেল রেখে এসেছিলাম, তো সাইকেল আনতে গেছিলাম। আর তার সাথে দেখো কত গিফট দিয়েছে, লাইফে হয়তো এটাই ফার্স্ট টাইম। এর মধ্যে কি আছে?
জানি না।
Thank you.
আছে।
লাল লাল ম্যাচিং ম্যাচিং, দেখো তোমার সাথে ওটা। আজকে গিফটের পর গিফট, গিফটের পর গিফট পেয়ে যাচ্ছে একটা করে। এই দেখো দেখতে পাচ্ছ আবার একটা নিয়ে চলে এসছে। এটা কি এত সুন্দর, thank you. আরও আছে,
লাস্ট।
আরেকটা আছে।
Thank you. আর কোথায়?
আর নেই, পরে দেবো।
ওদের বাড়িতে আসার পর কৌশিক হঠাৎ ফোন করে বললো, ভাই বাইরে দাঁড়া, এখনই আসছি গাড়ি নিয়ে। আমি তো বুঝতে পেরেছিলাম কী জন্য আসছে, ঠিক আছে, যেহেতু আজকে আমার বার্থডে। বাড়ির সামনে আসা মাত্রই গাড়িতে উঠে চলে যায় গঙ্গাধারের দিকে। ওখানে গিয়ে আমরা স্পট খুঁজতে খুঁজতে পুরো পাগলা হয়ে গেছিলাম ভাই, চারিদিকে অন্ধকার। ভাবছিলাম কোন জায়গাটাতে কেকটা কাটলে বেস্ট হবে। অনেক ভাবনা চিন্তার পর চলে যাই সে আগের বছর যেখানে কেক কেটেছিলাম সেই জায়গাটাতে। তাহলে আমরা খুঁজে খুঁজে স্পট পেয়ে গেছি কেক কাটার জন্য, ঠিক আছে। মানে এই যে এখানে হচ্ছে কৌশিক রয়েছে আর গুড্ডু রয়েছে। তিনখানা কেক নিয়ে এসছে, একটা বড় মোমবাতি নিয়ে এসছে, অনেক বড়, বিশাল বড় কেক।
অনেক বড়, বিশাল বড়, 1 টাকা।
কত বছর হলো?
20।
ও আমার থেকে 2 বছরের বড়।
এখানে তিনটে কেক আছে।
বাবা বল, কি বলবো? বাবা বল, তোর যেটা পছন্দ।
এখানে কার কোনটা কেক, আমার কোনটা?
এইটা আমার, এটা কৌশিকের, এটা বাড়ি নিয়ে যাবো।
ছুরিটা কোথায়?
কাটবে কি?
আঙুল আঙুল, এই তো মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে কাটবে, মোবাইল দিয়ে,
ও কাটবে কি দিয়ে? ভালো কথা, কাটবে কি দিয়ে?
আঙুল দিয়ে কাট।
আঙুল দিয়ে।
কেক নিয়ে এসছে, ছুরি নিয়ে আসেনি। গাইস এই যে ছুরি পেয়ে গেছি, ঠিক আছে। এর আগে ছুরি ফুড়ি নিয়ে আসেনি, সেজন্য কাগজ দিয়ে কেক কাটতে হচ্ছে।
Happy birthday to you, happy birthday to
ভাই এই কোনটা কাটবো এখানে?
20 বছরে পা দিলি তাহলে সোজা, আর 5 বছর হলে বিয়ে হবে।
you, happy birthday.
এদিকে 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 এদিকে। হ্যাঁ তুইও খেয়ে নে, আমার বার্থডে আজকে।
যার বার্থডে সে খাওয়াচ্ছে না, অন্যজন খাওয়াচ্ছে।
এখানে ওকে দিলি না?
দে দে, লাগবে না স্যার।
নে নে, হ্যাঁ কর। আরে নে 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 নে। আগের বছর ঠিক এই জায়গাটাতেই কেক কেটেছিলাম, আর সেখানে বন্ধু কজন ছিল, প্রায় 4-5 জন মতন তো হবেই। আর এইবারে দেখতে পাচ্ছ দুজন। বলে না সময়ের সাথে সাথে সবাই চেঞ্জ হয়ে যায়, ঠিক তেমনই সময়ের সাথে সাথে মানুষকে চেনা যায়, বন্ধুত্বও চেনা যায়। আমি কারোর নাম নেবো না, বলে না কিছু হারালে তবে কিছু পাওয়া যায়, তেমনই কিছু জিনিস হয়তো আমার সাথে ঘটেছিল। আগের বছর জন্মদিনটা আমার বেশ দারুণ কেটেছিল, আবার এবারেও সেরকম দারুণ কেটেছে। যাই হোক, এখন কেক ফেক কাটা হয়ে গেল। তারপরে কৌশিক আমাদের বাড়িতে আসলো, কৌশিক আর গুড্ডু, ওদেরকে আমার মায়ের বানানো হাতে তৈরি কেক খাওয়ালাম। ওরা বললো হেব্বি হয়েছে। দেন তারপর চলে গেল ওরা বাড়ি। সো গাইজ এইমাত্র কিন্তু জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, মানে চান করে আসলাম। আর এখন প্রায় 10টাই বাজে, 5 মিনিট বাকি 10টা বাজতে। আর সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, এদিক ওদিক গেছিলাম অনেক, মানে দুটো কেক কেটেছি, একটা বাড়িতে, একটা বন্ধুরা নিয়ে এসেছিলো সেটা কেটেছি। আর আমার যে স্পেশাল পার্সন সে কিন্তু বাড়িতে এসেছিলো, তোমরা দেখেছো অলরেডি। আর এই গিফটগুলো দিয়েছে, তাদের বাড়ি গেছিলাম, যেহেতু কালকে ওর বার্থডে ছিল সেই জন্য আমার সাইকেলটা ওদের বাড়িতে রেখে চলে এসেছিলাম, সেই জন্য আবার গেছিলাম। আজকে আমাকে আনতে এসেছিলো, আমি গিয়ে সাইকেলটা নিয়ে চলে এসেছি আর সঙ্গে করে এই গিফটগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে এইটা বানিয়ে দিয়েছে, বলো কেমন হয়েছে? আমার তো খুব ভালো লেগেছে, ঠিক আছে। ফুলগুলো কিন্তু একদম দেখে আসল আসল মনে হচ্ছে। যাই হোক, এখানে একটা শার্ট আছে, আর এর মধ্যে একটা জিনিস রয়েছে যেটা আমি এখন তোমাদের সামনে আনবক্সিং করবো, এটাও রয়েছে। দেখা যাক এই দুটোর মধ্যে কী আছে, ঠিক আছে। চলো আনবক্সিং করা যাক।
তো গাইস এটা কিন্তু ফাইনালি বের করে নিয়েছি, আর এর মধ্যে একটা সেন্ট মানে পারফিউম বেরিয়েছে। এরকম জিনিস আমি লাইফে ফার্স্ট টাইম কারোর থেকে পেলাম গিফট, ঠিক আছে। এই যে পারফিউমটা দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়েছে, দারুণ গন্ধ কিন্তু। গাইস এই হচ্ছে, এটা এখানে বসানো যাবে তার জন্য। গাইস এই যে জামা পরে নিয়েছি, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমার তো খুব ভালো লেগেছে জামাটা। স্পেশাল মানুষের গিফট একটু ভালোই হয়। সো গাইজ আজকের ব্লগটা কেমন লাগলো? কালকে একটা ব্লগ করেছি, আজকের ব্লগ দুটো মিলিয়ে কিন্তু একটা বড় ব্লগ হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগে, ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।